এখন আছি কেরানীগঞ্জের ডক ইয়ার্ডে। দেখতে পাচ্ছেন এমকে শিপিং লাইন্সের ট্যুরিস্ট ভেসেল। এই নৌযানটি কিন্তু সুন্দরবনে পর্যটকদের নিয়ে চলাচল করে। দেখতে পাচ্ছেন অসাধারণ ডিজাইনের একতলা ট্যুরিস্ট ভেসেল, এমকে শিপিং লাইন্সের ব্যানারে থাকা। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এমকে শিপিং লাইন্স কিন্তু লেখা আছে এবং নৌযানটি সুন্দরবন এরিয়াতে পর্যটকদের নিয়ে চলাচল করে থাকে। কিছু সংস্কার কাজ করানোর জন্য ডক ইয়ার্ডে ওঠানো হয়েছে। কেরানীগঞ্জের একটি ডক ইয়ার্ডে অবস্থান করছে এমকে শিপিং লাইন্সের ব্যানারে থাকা ট্যুরিস্ট ভেসেলটি। অবশ্য নৌযানের কোথাও কোনো নাম লেখা দেখা যাচ্ছে না এবং মোটামুটি কিন্তু আধুনিক মডেলের ডিজাইন করা এবং ভিতরে কিন্তু কেবিন আছে, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন। আমরা আরেকটু ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু আধুনিক ডিজাইনই করা আছে কেবিনের। সুন্দরবনে চলাচল করা এমকে শিপিংয়ের ট্যুরিস্ট ভেসেল পর্যটকদের নিয়ে চলাচল করে বাংলাদেশের সুন্দরবনে। এবং এই নৌযানে চলে কিন্তু আপনি উপভোগ করতে পারবেন বাংলাদেশের সবচেয়ে সুন্দর সুন্দরবন এবং প্রকৃতিকে উপভোগ করতে পারবেন এই ট্যুরিস্ট ভেসেলে চলে। বর্তমানে কেরানীগঞ্জের একটি ডক ইয়ার্ডে সংস্কার কাজ করানো হচ্ছে এবং নতুন প্রপেলার লাগানো হবে, তারপর কিন্তু আবারও চলে যাবে সুন্দরবনে পর্যটকদের সেবা দেওয়ার জন্য এমকে শিপিং লাইন্সের ট্যুরিস্ট ভেসেল। আপনারা সকলেই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।